তুমি যদি মেয়ে বা ফিমেল হও তাহলে আজকে থেকে weight Training করা বন্ধ করো, না হলে তোমার বডি ছেলেদের মতো বালকি হয়ে যাবে। এই টাইপের কথা তো তোমাকে অনেকেই বলেছে কিংবা অনেকের কাছ থেকে শুনেছো। এটা কি আদৌ সত্যি? এটা জানার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। মাসেল বিল্ড করার জন্য মেন হরমোন হলো টেস্টোস্টেরন, যেটা ম্যাক্সিমাম ছেলেদের বডিতে পাওয়া যায় অনেক বেশি পরিমাণে, এবং মেয়েদের মেন হরমোন হলো ইস্ট্রোজেন। আর মেয়েদের বডিতে টেস্টোস্টেরন খুবই অল্প পরিমাত্রায় পাওয়া যায়। তো তুমি যতই এক্সারসাইজ করো না কেন, যতই weight Training করো না কেন, কখনোই ছেলেদের মতো বালকি বডি বানাতে পারবে না, এটা ইম্পসিবল। কিন্তু উল্টো মেয়েরা যদি weight Training করে তাহলে তারা এই চারটা বেনিফিটস মেনলি পাবে। ফার্স্ট, ফ্যাট লস করার জন্য এবং বডি স্লিম করার জন্য weight Training খুবই ইম্পর্ট্যান্ট। সেকেন্ড, তোমার মেটাবলিজম হাই হবে, যার কারণে তুমি ইজিলি সব খাবারকে ডাইজেস্ট করতে পারবে। থার্ড, মেয়েদের মেন সমস্যা হলো লং টাইমে গিয়ে তাদের নি পেন এবং লোয়ার ব্যাক পেন হয়। তো তোমার জয়েন্ট এবং বোনের পাওয়ার অনেক বেশি ইমপ্রুভ হবে, যার কারণে তোমাদের এই লং টাইমে গিয়ে এই পেনটাকে সহ্য করতে হবে না। ফোর্থ, অনেক মেয়ের পশ্চার খারাপ হয়, এভাবে বডিকে সামনে দিকে ঝুঁকে থাকে, তো তোমার পশ্চার অনেক ইমপ্রুভ হবে এবং প্রতিটা জায়গা থেকে তোমার কনফিডেন্স লেভেল বাড়বে। আর সবথেকে ইম্পর্টেন্ট হলো এক্সারসাইজ করা মেয়েদের কাছে ছেলেদের থেকেও বেশি ইম্পর্টেন্ট। তাই আর অন্যের কথায় কান না দিয়ে বাড়িতে বসে না থেকে আজকে থেকে weight Training করা শুরু করো এবং নিজেকেও হেলদি অ্যান্ড ফিট করে তোলো, নিজের পরিবারকেও। আর এই ভিডিওটা তোমার ফ্রেন্ডকে অবশ্যই শেয়ার করবে যে লোকের কথায় কান দিয়ে weight Training না করে কেবলমাত্র কার্ডিও করে, তাকে মোটিভেটেড করো এবং তাকে জানাও weight Training কতটা ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট। আর এইভাবে fitness এর ভিডিও ডেলি পাওয়ার জন্য এক্ষুনি ফলো করে যাও।